নমস্কার, আপনারা দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর নিয়ে, চারটি উপনির্বাচনেই কিন্তু তৃণমূল কংগ্রেস দলের তরফ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে, কিন্তু সেই প্রার্থী ঘোষণায় কিন্তু রয়েছে চমক, বড়সড় চমক। কি সেই চমক তা নিয়ে কিন্তু আলোচনা করব, কিন্তু তার আগে অবশ্যই TALK TO BANGLA YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে ভরিয়ে দিন এবং বন্ধু বান্ধব পরিচিতদের মধ্যে ছড়িয়ে দিন TALK TO BANGLA. এবার আসছি সেই খবরে যে চারটি উপনির্বাচন হতে চলেছে দশই জুলাই এবং যার রেজাল্ট বেরোবে তেরোই জুলাই। সেই উপনির্বাচনগুলোতে কিন্তু চারটে কেন্দ্রের মধ্যে চারটেতেই সবার প্রথমে কিন্তু তৃণমূল কংগ্রেস দল তারা কিন্তু প্রার্থী বাছাই করে ফেলেছে এবং সেই প্রার্থী তালিকা কিন্তু তারা রিলিজও করে দিয়েছে। সেই ক্ষেত্রে আমরা দেখেছি যে maniktala কেন্দ্রে যেমন শ্রেয়া পাণ্ডের মা সুপ্তি পাণ্ডে এবং মুখ্যমন্ত্রীর ছোটবেলার বন্ধু বলে আমরা জেনেছি, তাকে কিন্তু প্রার্থী দাঁড় করানো হয়েছে। ঠিক তেমনভাবেই কিন্তু রানীগঞ্জ এবং রানাঘাট দক্ষিণ এই দুটি কেন্দ্রে কিন্তু বিজেপির থেকে আসা, লোকসভা ভোটের আগে আসা, তৃণমূল জয়েন করা এবং তৃণমূলের টিকিটে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে হেরে যাওয়া এমন দুজন প্রার্থীকে কিন্তু তৃণমূল বাছাই করলো বিধানসভার প্রার্থী হিসাবে। তার মধ্যে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছেন মুকুটমণি অধিকারী। মুকুটমণি অধিকারী আমরা জানি যে লোকসভা ভোটের ঠিক আগেই বিজেপি ছেড়ে তিনি কিন্তু তৃণমূল জয়েন করেছিলেন, তাকে কিন্তু আবারও এবারে বিধানসভায় নিয়ে আসার জন্য বা বিধানসভায় লড়বার জন্য কিন্তু প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস। এছাড়াও কিন্তু রয়েছেন কৃষ্ণ কল্যাণী, তাকে কিন্তু রানাঘাট দক্ষিণ কেন্দ্র থেকে বিধানসভা প্রার্থী হিসেবে বেছে নিল তৃণমূল কংগ্রেস। তিনিও কিন্তু আগে বিজেপি করতেন এবং বিজেপি ছেড়ে কিন্তু তৃণমূল জয়েন করেছেন। তিনি তা এরা দুজনেই কিন্তু এই লোকসভা ভোটে হেরে গিয়েছেন প্রতিদ্বন্দ্বিতা করে বিজেপির কাছে। এরপরেই যদি আমরা দেখি যে বাগদা বাগদা কেন্দ্রে যাকে প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস, তিনি কিন্তু কিন্তু মধুপর্ণা ঠাকুর, তাকে কিন্তু মমতা ঠাকুর, মমতা ঠাকুরের যিনি মেয়ে মধুপর্ণা ঠাকুর, তাকে কিন্তু আমরা আগে দেখেছি প্রতিবাদী চরিত্রে শান্তনু ঠাকুর, বনগাঁর যিনি সাংসদ শান্তনু ঠাকুর, তার এগেনস্টে কিন্তু প্রতিবাদ করতে দেখা গিয়েছিল এই মধুপর্ণা ঠাকুরকে এবং সেই যে ঠাকুর পরিবারের একজন সদস্য হিসেবে তাকে কিন্তু এবারে বিধানসভা নির্বাচনে, বিধানসভার উপনির্বাচনে আগামী দেড় বছরের জন্য প্রার্থী করলো তৃণমূল কংগ্রেস। সুতরাং বোঝাই যাচ্ছে যে যারা যারা এই লোকসভা নির্বাচনে বেশ কিছুটা পিছিয়ে গিয়েছেন বা বেশ কিছুটা হেরে গিয়ে হতাশ অবস্থায় রয়েছেন, তাদেরকে কিন্তু এই এইবারে বিধানসভায় নিয়ে আসার যে একটা পরিকল্পনা তৃণমূল কংগ্রেস করেছে তা কিন্তু বেশ খানিকটা চমকপ্রদ। আমরা আগেও দেখেছি তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে ধরনের কাজ তা কিন্তু অত্যন্ত পরিচিত। তার কারণ আমরা দু হাজার একুশের বিধানসভায় যদি যাই, একুশের বিধানসভায় কিন্তু প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছিল সায়নী ঘোষকে। সেই সায়নী ঘোষ কিন্তু আসানসোল কেন্দ্র থেকে হেরে গিয়েছিলেন বিধানসভা ভোটে। তাতে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অন্য যে জায়গায় সেক্ষেত্রে কিন্তু তাকে রেখেছিলেন। যেমন যুব তৃণমূল নেত্রী হিসেবে কিন্তু তিনি তিন বছর কাজ করলেন এবং এই বছর আমরা কিন্তু দেখলাম যাদবপুর অত্যন্ত পরিচিত কেন্দ্র থেকে কিন্তু তাকে জিতিয়ে তিনি লোকসভায় পাঠালেন। ঠিক একইভাবে কিন্তু বহু নিদর্শন মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আছে, এরকম আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের কাছে আছে। সুতরাং বোঝাই যাচ্ছে যে তৃণমূল কংগ্রেসে কিন্তু এই বছর এই যে উপনির্বাচন হতে চলেছে তাতে কিন্তু চারজন যে প্রার্থী দাঁড় করিয়েছে তৃণমূল কংগ্রেস, সেই দিকে কিন্তু তারা অত্যন্ত গুরুত্ব দিচ্ছে, যাতে তাদের যে তাদের যতজন বিধানসভায় বিধায়ক আছে তার থেকে আরও যাতে তারা সংখ্যাটা বাড়াতে পারে, অন্তত চারটি সংখ্যা বাড়াতে পারে, সেদিকে কিন্তু তৃণমূল তৎপর। বোঝাই যাচ্ছে অন্য রাজনৈতিক দল কিন্তু এখনও তাদের প্রার্থী তালিকা স্থির করে উঠতে পারেনি এবং ঘোষণা করে উঠতে পারেনি। সুতরাং আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA প্রতি মুহূর্তে রাজনৈতিক খবর পাওয়ার জন্য, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন TALK TO BANGLA YouTube channel. নমস্কার।